বন্ধুরা, আমরা প্রসাদ খেতে যাচ্ছি আমাদের সবাই মিলে।
বল। সবাই মিলে।
চলো আমরা চলে যাই, চলো আমরা চলে যাই।
রাত্রিবেলায় ভূতের মতন লাগছে। রাত্রিবেলায় দেখো সব ভূতের মতন অন্ধকার দিয়ে যাচ্ছি আমরা প্রসাদ খেতে লোকের বাড়িতে। দেখেছো অন্ধকার কি দেখো, আমরা শুধু অন্ধকারে যেতে ভালোবাসি বলো। চলো দেখা যায়, দেখো অন্ধকারে ঢুকে গেছি আমরা। হ্যাঁ
অন্ধকারে
তো চলো ভূতের মতন লাগবে আমাদের। বসেছিলাম, হ্যাঁ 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 বসেছিলাম, একজনের বাড়ি প্রসাদ খেতে যাচ্ছি, ডাকলো তাই দল বেঁধে যাচ্ছি।
আলোই লাগ।
দেখো অন্ধকারের মধ্যে সব। আবার পুজো হয়েছে কি না ভাবছে, তাই দূর থেকে দেখছে খালি যে পুজো হয়েছে যাবো কি না, লজ্জা পাচ্ছে। আরে ঠাকুরের প্রসাদ লজ্জা পাওয়ার কি আছে, সব নাইটি কাকিমা আমরা। তো চলো প্রসাদ খেতে এসে গেছি, বড় ঠাকুরের পুজো। বিনা নেমন্তন্নই চলে এসেছি। এখন কেউ নেমন্তন্ন ছাড়া আসে না, আমি চলে এসেছি বিনা নেমন্তন্ন। হ্যাঁ যে বড় ঠাকুরের পুজো,
ভুলে গেছিলাম, আমার না মনে পড়েছে।
যে প্রসাদ দিচ্ছে সব,
এই তো এই যায় নাও, এই পিয়া,
না প্রসাদ দেবো
এই নাও,
সব প্রসাদ দিচ্ছে।
এই নাও, এই সর্বাণী, এই সর্বাণী বলে, এই কৃষ্ণা নাও, দিলাম তো।
ওই গামলা দিয়ে আনবো।
কৃষ্ণ নিচে বসে দেখতে যাবা, দাঁড়াও নিয়ে যাচ্ছে।
আগে প্রসাদটা খেয়ে নাও।
সব বসে বসে প্রসাদ খাচ্ছে। যাও বড় ঠাকুরের প্রসাদ, বিনা নেমন্তন্নই চলে যাচ্ছি আমি।
কি ঠাকুরের এখানে কোনো এসব বলবাই না যে বিনোদন
ওই দেখো কি বলছে আমাকে,
কোনো সময় বলবা না, যেখানেই যাও এই ঠাকুরের কোনো বিবাদ নাই, যেখানে গিয়ে হাত পাতো তোমার ওতে আর পুণ্য।
দাও কাক।
ওই একটা ফল নিয়ে নাও।
বারের ঠাকুর পুজো দেওয়া আর পুণ্যের কাজ।
এই তো প্রসাদ, প্রসাদ দিয়েছে, খাবো এখন। আর চিনি প্রসাদ আমাদের, এই যে চিনি প্রসাদ দিয়েছে, খেয়ে নি। তো চলো প্রসাদটা খেয়ে নিই। এই যে আবার যাচ্ছি অন্ধকারে, এই যে আমার মেয়ের জন্য নিয়ে যাচ্ছি প্রসাদ, মেয়ে খাবে বলেছে। আর এই অন্ধকারে সবাই এখন বাড়ি যাচ্ছে। আমিও খেতে পারলাম না মিষ্টিটা বাবা। সব প্রসাদ নিয়ে যাচ্ছি, এই যে মেয়ের জন্য আবার হাতে করে নিচে, খেতে পারলাম না। ইচ্ছা করে খেতে, তারপরে খেতে পারি না। এই সব বাড়িতে প্রসাদ নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সব ফাঁকা দেখো জায়গাগুলো, রাত্রিবেলা এগুলো সব ফাঁকা, সব আমাদের চারপাশে কারখানা এগুলো। তো চলো বাড়িতে চলে যাচ্ছি, এইটুকুনি তোমাদের জন্য। ভিডিওটা কোথায় যাচ্ছি দেখালাম রাত্রিবেলায়, চারপাশে জায়গা ফাঁকা। তো চলো টাটা।
Yeah.